এই দেখ ডাইনি, কত বড় কলার কাঁদি।
দূর, তাকাবো না, এ নিশ্চয় টুনির গাছের কলা। টুনি জানতে পারলে খুব মারবে।
তোরা আবার এসেছিস আমার বাগানে?
এই টুনি, দুটো কলা দে না খাই।
এই নে দুটো কলা, আর সোজা চলে যাবি, এদিকে তাকাবি না।
আমাদের টুনি ভালো, দুটো কলা দিল।
উরি বাবা, এটা কি? পালাই এখান থেকে। উরি বাবা, এটা কি? পালাই এখান থেকে।
আরে ছোটু আর ভাতিজা এমন কি দেখে পালালো দেখি তো। উরি বাবা, এটা কি? পালাই এখান থেকে।
জ্যাকি, টেবিলে কেক আছে, তুমি কিন্তু খাবে না। না না মা, আমি তো তোমার গুড বয় না। এইটুকু কেক আমার দাঁতের ফাঁকে রয়ে গেল, পেটে আর গেল না। আরে আজ তো মায়ের জন্মদিন, মায়ের জন্য কেক তৈরি করি। স্ট্রবেরি মায়ের খুব প্রিয়। এই যে রেডি। জ্যাকি, কেকটা তুমি খাওনি তো? আমি তোমার জন্য কেক তৈরি করেছি মা। ওয়াও, খুব সুন্দর হয়েছে এটা। মা তাড়াতাড়ি কেকটা কাটো। আরে মা, কেউ লাইক সাবস্ক্রাইব করেনি তাই তো নিচ্ছে না।
বাবা, তুমি তো এই খাঁচার ভেতরে বন্দি হয়ে গেছো।
চিন্টু, তুমি আগে 1 আর 2 যোগ করলে কত হয় তাড়াতাড়ি বলো।
1 আর 2 যোগ করলে তো 3 হয়।
চিন্টু, তুমি তো সঠিক উত্তর দিয়ে দিয়েছো।
মা, আমি তোমাকে কিভাবে বাঁচাবো?
চিন্টু, তুমি আগে বলো এই দুটোর মধ্যে তুমি কোনটা খেতে ভালোবাসো?
মা, আমি তো দুধ খেতে ভালোবাসি।
এই তো চিন্টু, আমি খাঁচার ভেতর থেকে বেরিয়ে গেছি। এই চিন্টু, তুই এবার আমাকে বাঁচা। এই দেখ, এই দুটোর মধ্যে আমি কোনটা খেতে ভালোবাসি।
দাদা, তুই তো ফল খেতে ভালোবাসিস।
চিন্টু, আমি তো খাঁচার ভেতর থেকে বেরিয়ে গেছি। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
বাবা, কেক
ফেলো, এটা কোথা থেকে নিয়ে এসেছো?
ফেলো না, ফেলো না।
খাওয়া কেক ফেলে দিই এটা।
আমার বন্ধুর জন্মদিন ছিল, ওখান থেকে নিয়ে এলাম। আমার জন্মদিনে কাটবো।
কাটা তো।
তাতে কি হয়েছে, আবার কাটবো।
ফেলে দিই।
আরে বাবা, এইভাবে কেকটা নষ্ট করলে তুমি পচা।
চলে এসো। গোলুর জন্য একটা নতুন কেক অর্ডার করি, ততক্ষণ তোমরা একটা লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দাও বন্ধু।
এইটা ট্রেন গাড়ি।
এই দেখো, আমি মাজা এনেছি।
ওয়াও, কই দাও।
যাও গিয়ে গ্লাসে ঢেলে আনো।
ঠিক আছে।
কই জিহান বাবু, পড়াশোনা হচ্ছে নাকি?
পাপা, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, যাও।
ডাইনি, এই দেখ কত বড় তাল গাছ, রাতে এসে চুরি করবো। হা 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 হা। ঠিক বলেছিস, আমিও আসবো তোর সঙ্গে।
তবে রে আমার সাথে তাল গাছ, তোরা রাতে এসে তাল চুরি করবি? এখান থেকে চলে যা, নইলে মেরে ঠ্যাং ভেঙে দেবো।
ডাইনি পালা, এটা টুনির তাল গাছ।
আমি এই পোকাগুলোকে জাদু করে ফল বানিয়ে দিব। প্রথমেরটা স্ট্রবেরি, তারপরেরটা আঙুর, তারপরেরটা পেয়ারা, তারপরেরটা কলা। আমি এখন এখান থেকে চলে যাই।
ওরে বাবারে, এইখানে তো কত খাবার, আমি এই স্ট্রবেরিটা খাবো। ওরে বাবারে, এইখানে তো পোকা, আমি এই আঙুরটা খাবো। ওরে বাবারে, এটাও তো পোকা, আমি এই পেয়ারাটা খাবো। ওরে বাবারে, এটা তো শামুক, আমি এই কলাটা খাবো। ওরে বাবারে, এটা তো কেঁচো, আমি তাড়াতাড়ি করে এইখান থেকে পালিয়ে যাই, না হলে এই পোকাগুলো আমাকেই খেয়ে ফেলবে।